আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন পেপার। এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার কোশ্চেন পেপার এখানে শেয়ার করা হবে। তার আগে শিক্ষার্থী এখানে জানিয়ে রাখি, চব্বিশ সালে আপনারা জানেন যে পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, সেই জন্য শিক্ষার্থী তেইশ সালের কোশ্চেন পেপারটা এখানে শেয়ার করা হচ্ছে। প্রথম আর্টিকেল দেখতে পাচ্ছেন আপনারা, দুই নম্বরে সুইটেবল প্রিপোজিশন, তিন নম্বরে সুইটেবল ফ্রেজ অর ওয়ার্ড, pronoun reference দেখতে পাচ্ছেন, পাঞ্চুয়েশন দেখতে পাচ্ছেন। এবার শিক্ষার্থী আমরা বাইশ সালে আমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছিল, সে পরীক্ষার কোশ্চেন পেপার আপনারা দেখতে পাচ্ছেন।
এবার শিক্ষার্থী আমি আপনাদেরকে উনিশ সালের প্রশ্ন, এখন বলবেন স্যার তাহলে বাইশের পরে একুশ আর বিশ কোথায় গেল? আমি আপনাদের বলি, একুশ সালে শুধু গ্রুপের সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছিল, শুধু গ্রুপের যে সাবজেক্টগুলো ওইগুলোর পরীক্ষা হয়েছিল, আর বিশ সালে অটো পাস দেওয়া হয়েছিল। সেই জন্য শিক্ষার্থী উনিশ সালের প্রশ্নটা এখন শেয়ার করা হচ্ছে।
আঠারো সাল থেকে আপনার ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা হয় না, মানে শুরু হয়েছিল আপনার আঠারো সাল থেকে প্রথম বর্ষের, কারণ সৃজনশীল শুরু হওয়ার পরে, আর আপনার সেই জন্য আঠারো সালে প্রথম বর্ষের পরীক্ষা হয়েছে, কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই। দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আপনার উনিশ সালে, কারণ আঠারো সালের যারা দ্বিতীয় বর্ষের ছিল তারা ছিল পুরাতন শেষ মানে নিয়মের পরীক্ষার্থী। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।